হয়েছে ভ্রু কুচকাবেন না প্রেম ভালোবাসার জন্য মরে যাওয়া ঠিক না জীবন মূল্যবান তুচ্ছ কারণে মরে যাওয়া একদম ঠিক না সব আমি জানি আমি রিমিকে ভালোবাসি আমাদের খুব সুন্দর একটা বিচ্ছেদ হয়েছে বুঝলেন আমার কি মনে হয় জানেন ভালোবাসা হলো ন্যাচারাল ভালোবাসা যদি ন্যাচারাল হয় বিচ্ছেদটা হওয়া উচিত ন্যাচারাল তাই না আপনাকে সত্যিটা বলি রিমির সাথে শেষ দেখা করে আসার পর সারা রাস্তা আমার একটু খারাপ লাগেনি আমার বুকটা প্রথম কেঁপে উঠল রাত এগারোটায় ঘুম ভেঙে গেল হঠাৎ ফোনের দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠল বুঝলেন ঠান্ডা লাগাছাড়াই ছাড়াই শ্বাসকষ্ট শুরু হলো আমার হঠাৎ হঠাৎ একই ব্যথা বারবার জেগে উঠে দেখতে বুঝলাম আমি আর সামনে পা বাড়াতে পারবো না আমার পথ বন্ধ এলাকা ছাড়লাম যোগাযোগ শেষ আমি মারা যাব আজ আমার মৃত্যু হবে খুব স্বাভাবিক একটা প্রক্রিয়ায় আমি গলায় দৌড়ে দিচ্ছি না বিষ খাচ্ছি না ছাদ থেকে লাভ দিচ্ছি না প্লেট দিয়ে হাতও কাটছি না আমার ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট হয় এত বেশি কষ্ট হয় যে ইনহেলার নেওয়ার প্রয়োজন পড়ে এবং আমি ঠিক করেছি এই শীতের রাতে আজ ছাদে উঠব এবং উঠে সবার আগে ইনহেলারগুলো ফেলে দেব আজ রাত বেছে নেওয়ার দুটো কারণ আছে প্রথমত আজ ঠান্ডা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সন্ধ্যার পর ঘন কুয়াশায় ছেয়ে গেছে ইতিমধ্যে দ্বিতীয়ত আজ বাসার পাশে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে রাত দেড়টা পর্যন্ত প্রচণ্ড আওয়াজ থাকবে আমি রাত সাড়ে দশটায় ছাদে উঠব চুপচাপ ছাদের এক কোণে লুকিয়ে থাকব যতক্ষণ না কেয়ারটেকার এসে ছাদের দরজা বন্ধ করে দেয় তারপর চিত হয়ে ছাদে শুয়ে থাকবো মাথা ভারী হয়ে যাবে শ্বাসকষ্ট হবে গড়াগড়ি খাবো ছাদ জুড়ে কপালের রগ ফুলে উঠবে টিকতে না পেরে পাথরের দেওয়ালে আচর শ্বাস নিতে না পেরে আমি হয়তো চিৎকার করব যাতে কেউ শুনতে পায় আমার চিৎকার কিন্তু আমার চিৎকার কেউ শুনবে না বাইরে থাকবে কনসার্টের মাইকের প্রচন্ড আওয়াজ আমি একটা র্যান্ডম ঠিকানায় চিঠি পাঠাবো চিঠির সাথে থাকবে একটা রিং এই রিং আমায় উপহার দিয়েছিল রিমি ও বলেছিল এটা একটা এলিমেন্টাল সিম্বল যার অর্থ পৃথিবী আমায় একটা পৃথিবী উপহার দিয়েছিল রিমি আমার নাম খোতাই করে একটা পৃথিবী আমি মরে যাব যেন একটা আবদার রাখছি আপনার কাছে আমার শেষ ইচ্ছা বলতে পারেন এমন সুন্দর একটা পৃথিবী আমি কোনোদিন এখানে ছিলাম এটা কেউ মনে রাখবে না কোনো চিহ্ন থাকবে না আমার মানতে পারছিলাম না বিষয়টা তাই রিংটা পাঠালাম এই রিংটা ছাড়া আমার একান্ত কোনো পৃথিবী নেই আপনি যেই হন না কেন আমার এই রিংটা সবসময় পরবেন খুলবেন না কোনো দিন আমি আপনার কাছে আবদার করছি রিমিকে পাঠালেও পারতাম কিন্তু অভির সাথে চমৎকার একটা সংসার ওর কি দরকার গলায় কাটা হয়ে থাকার তাই আপনাকে পাঠালাম আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার কোনো একটা আঙুলে আমায় একটু বাঁচিয়ে রাখবেন প্লিজ আনকিটা পড়ে থাকবেন আমার স্মৃতিস্মারক হিসেবে প্লিজ

একশো একটা আপনার করেছে ও আমার কাছে কয়টা আপনার করেছে জানেন মাত্র এই রিংটা সুস্মিতা সবসময় আঙ্গুলে পরে থাকতে চায় আর আমি সুস্মিকে থেকে খুব ভালো করে চিনি সে এই রিং আপনাকে দেবে না আমি ওর হয়ে ক্ষমা চাইছি ক্ষমা করবেন প্লিজ তোড়ায় ফুল কার ছিল কি ভুল কার ছিল দোষ রাতে ভাঙা এক মাস পেনিল নীল তার কান্না মা এখন চলে যাও বহু দূরে খুঁজবো না তো পের দিনে তোমায় অধিকার যাও চলে যাও বহু দূরে খুঁজবো না তো মায়ার সুমন খারাপের দিনে দিও তোমায় ভাবার দিকার পড়বে আমায় মনে জনশূন্য তখন আমি এক একলা তারার শনে দেখছি তো মায় খুব তুমি কাঁদছ আজ যেন দূরে গেলে ও কাছে ছিলাম হয়ে আদুরে বাতা জল চলে যাও জান চলে যাও বহু দূরে না তো মায়ার শুধু মুখ